আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, walk with aslam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টপিক কোনো কথা না বাড়িয়ে সরাসরি বলতে, সেটা হচ্ছে ইউএইর দশ বছর মেয়াদি গোল্ডেন ভিসা। এই গোল্ডেন ভিসাটা ইউএই সরকার নতুন লঞ্চ করেছে। অনেকে আমাকে মেসেজ করে জানতে চাচ্ছেন যে ইউএই গোল্ডেন ভিসা নিয়ে বা ভিডিও বানান, কিভাবে পেতে পারি, কি কি ক্রাইটেরিয়া, কারা কারা পেতে পারে, কি কি সুযোগ সুবিধা পাবে। তো এখানে আমি আপনাদেরকে বলে দিই, ইউএই যে নতুন ভিসার ক্যাটাগরিটা চালু করেছে বাংলাদেশের জন্য একটা সুসংবাদ। যারা বাংলাদেশে আছেন, যারা ইউএইকে সেকেন্ড হোম মানে দ্বিতীয় বাড়ি হিসেবে ব্যবহার করতে চান, নিজে না নিজের পরিবার, নিজের চাকর বাকর, আত্মীয়স্বজন সব নিয়ে, মানে পুরো পরিবার এবং গৃহকর্মী সহ আপনারা এখানে সেটেল হতে চান দশ বছরের জন্য আগামী, শুধু দশ বছর না, চাইলে রিনিউ করে আরো দশ বছর, আরো দশ বছর, মানে ওয়ান কাইন্ড অফ পিআর যেটাকে বলে। তো ইউএই গভর্নমেন্ট এটা সুযোগ করে দিয়েছে এবং এখানে ইন্ডিয়ান এবং বাংলাদেশি ন্যাশনালরাও এটার জন্য এলিজিবল, তারা আবেদন করতে পারে এবং তারা এবং তারা এই ভিসাটার জন্য এলিজিবল এবং তারা আবেদন করতে পারে। নির্দিষ্ট ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে তারা এই আবেদনটা গ্র্যান্ট হবে এবং সে পেতে পারে ইউএই দশ বছর মেয়াদি গোল্ডেন ভিসা। এখন কথা হচ্ছে আগে কিভাবে হতো? আগে কমপক্ষে দুই মিলিয়ন মানে বিশ লক্ষ দিরহাম ইনভেস্ট করতে হতো। এক লক্ষ দিরহাম সমান হচ্ছে চৌত্রিশ লক্ষ টাকা, কিছুটা এদিক ওদিক আর কি কম বেশি বর্তমান বাজারের রেট অনুযায়ী। তো এখন হিসাব করে নেন দুই মিলিয়ন বিশ লক্ষতে কত টাকা হয়। এই টাকায় আপনি যদি এই দেশে ইনভেস্ট করতেন এবং এর পাশাপাশি আড়াই লক্ষ দিরহাম, যেটা কিনা বাংলাদেশি টাকায় মোটামুটি আশি লক্ষের মতো, যারা দুই বছরে আপনার ওই কি বলে ট্যাক্স বা ভ্যাট পে করে, ওই ভ্যাটটা পে করতে হবে, ওই ধরনের যাদের এলিজিবিলিটি ছিল তারাই কিন্তু এই ভিসাটার জন্য বিবেচ্য হতো। কি করতে হতো? আপনার এখানে একটা প্রপার্টি কিনতে হতো অথবা কোনো এক জায়গায় ইনভেস্ট করতে হতো। কিন্তু বর্তমানে যেটা দিয়েছে সেটা হচ্ছে আপনি সহজেই এই ভিসাটা বাই করে নেবেন, মানে কিনে নেবেন। ইউএই সরকার তাদের অর্থনৈতিক অবস্থাটাকে আরও স্টেবল করার জন্য এই যে খনিজ সম্পদ তেল টেল এরা উঠে ই করছে, এটা একসময় নিঃশেষ হয়ে যাবে। সুতরাং এদের আলাদা কোনো ইনভেস্টমেন্ট দরকার আছে, এদের অর্থনীতিটাকে চালিয়ে রাখতে হলে অন্য কোনো সোর্সের দরকার আছে। সেই সোর্সের খোঁজেই যারা বিভিন্ন দেশে ধনীরা আছে এই তাদেরকে এই দেশের একটা মনে করেন যে মোটামুটি রেসিডেন্সি নিয়ে এই দেশে আবাসস্থল করে দেওয়ার জন্য ইউএই সরকার একটা স্কিম হাতে নিয়েছে এবং সেটাই হচ্ছে বর্তমান দশ বছর মেয়াদি গোল্ডেন ভিসা। এই ভিসার সুবিধাটা কি? আপনি পাবেন দশ বছর মেয়াদি গোল্ডেন ভিসা, বলতে হচ্ছে এখানকার থাকার রেসিডেন্সি। আগে আমাদের মতো যারা ছিল আমরা পেতাম দুই বছর মেয়াদি, আমরা লেবার বাচ্চা মোটামুটি যারা ইনভেস্টর পার্টনার ভিসা আছে তারাও এটা পায় দুই বছর মেয়াদি। আমাদের জন্য একটা বাধ্যতামূলক হচ্ছে ছয় মাসের বেশি আমরা এখানকার ইউএইর বাইরে গিয়ে থাকতে পারবো না, এটা হচ্ছে একটা সমস্যা। ছয় মাসের বেশি গেলে ঝামেলা হয়ে যায়, আপনি চলে আসতে পারবেন না এখানে। কিন্তু গোল্ডেন ভিসা যারা নেবেন আপনার ছয় মাসের বেশি আপনি চলে যেয়ে থাকবেন, কোনো সমস্যা নেই, যতবার খুশি ইউএইতে আসবেন যাবেন।
এর মাঝে আনলিমিটেড সংখ্যক আপনার পরিবারের সদস্য আপনি নিজে স্পন্সর করে আপনি একাই তাদেরকে নিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি যদি আপনার পার্সোনাল ড্রাইভার থাকে, আপনার গৃহকর্মী থাকে, আপনার কেয়ারটেকার থাকে, চাকর বাকর থাকে, ক্লিনার থাকে, তাদেরকেও কিন্তু আপনি স্পন্সর করে এদেশের লোকালরা যেভাবে স্পন্সর করে বাংলাদেশ থেকে কাজের লোকজন নিয়ে আসে, আপনি সেইভাবে তাদেরকে স্পন্সর করে ইউএইতে নিয়ে আসতে পারবেন আপনাদের দেখাশোনার জন্য, কাজকর্ম করার জন্য। তো এই সুযোগটা আগে অ্যাথলেটেড অ্যাথলেট যারা ছিল, চিকিৎসক ছিল, বিজ্ঞানী ছিল, বড় বড় ফিল্ডে যাদের অবদান ছিল তাদেরকে দেওয়া হতো, কিন্তু বর্তমানে বলছে না, আমরা যাদের টাকা আছে তাদেরকে দিব। সুতরাং যারা সেকেন্ড হোমের চিন্তা করতেছেন যে ইউএইকে, দুবাইকে সেকেন্ড হোম হিসেবে ব্যবহার করে এখানে থাকবেন, এখানে থেকে আপনি আপনার ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন অথবা যে কোনো কিছু আপনার মন মতো এখানে আমি বাস করব সবসময়, আপনি চাইলে এটা করতে পারেন। অনেক এখন কথা হচ্ছে সবসময় কেমনে, দশ বছর পরে তো শেষ, দশ বছর পরে চাইলে আপনি রিনিউ করতে পারবেন, দশ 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 করে তিনবার করলে তিরিশ বছর আপনার লাইফ টাইম পার হয়ে যাবে। এরপরে কথা হচ্ছে বাই চান্স যে স্পন্সর যদি মারা যায়, যদি বাই চান্স স্পন্সর মারা যায়, তারপরেও কিন্তু ইউএই গভর্নমেন্ট একটা সুযোগ রেখেছে আপনাদের জন্য। সুযোগটা কি? এই যে দশ বছর আপনি আজকে ভিসা করার পর আল্লাহ না করুক আপনি যদি মারা যান, ঠিক আছে, আগামী দশ বছর পর্যন্ত বা নয় বছর পর্যন্ত যে সময়টা আছে সেই সময়কাল পর্যন্ত স্পন্সরশিপে যারা আছেন তারা এখানে বৈধ হিসাবেই থাকতে পারবে এবং এরপরে যদি তারা চায় এটাকে আবার কিনে কন্টিনিউ করবে, তারা সেটা করতে পারে। সুতরাং এখন আর দুই মিলিয়ন দিরহাম ইনভেস্টের দরকার নাই, প্রপার্টির দরকার নাই, আড়াই লক্ষ দিরহাম আপনার ট্যাক্সও দেওয়ার দরকার নেই। এগুলো ছাড়াই কিন্তু সরাসরি এক লক্ষ দিরহাম ইনভেস্ট করে আপনি এই ভিসাটা নিতে পারেন। তো এক লক্ষ দিরহাম আমাদের জন্য বেশি হলো যারা নাকি সেকেন্ড হোমের চিন্তা ভাবনা করতেছে এবং বিশ পঁচিশ জনের ফ্যামিলি সব চাকর বাকর সহ এখানে এসে শান্তিতে থাকার একটা চিন্তা ভাবনা করতেছে। এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যা যা বেসিক বলতে নিডস আছে, যে ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে, আলহামদুলিল্লাহ এখানে কোনো অংশে কম নাই। যে জায়গাগুলো ইনভেস্টরদের জন্য বা ব্যবসায়ীদের জন্য করা হয়েছে, এরা যে ধরনের মানে জায়গাগুলো করেছে নাগরিক সুযোগ সুবিধা যদি বলেন, আমি বলবো নাগরিক সুযোগ সুবিধার জন্য এ ওয়ান কোয়ালিটি। সুতরাং যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন তারা এখন আসতে পারেন। আর সবার জন্য আরেকটা খবর হচ্ছে, দুঃখের খবর, সেটা হচ্ছে ভিজিট ভিসা এখনো চালু হয় নাই। এম্বাসি কার্টেসি যে ভিসাগুলো হয় সেই ভিসাগুলো ভিজিট ভিসা শুধু ভিজিট পারপাসে ব্যবহার করে বৈধভাবে চলে যেতে হবে। আগে এসে যেমন এই ভিসাটাকে কনভার্ট করে এমপ্লয়মেন্ট ভিসা, লেবার ভিসা বা পার্টনার ইনভেস্টর ভিসা কনভার্ট করা যেত, এখন সেটা হচ্ছে না। আর ইনসাইড কান্ট্রি ভিসাটাও কিন্তু বাংলাদেশিদের জন্য ট্রান্সফার বন্ধ আছে। তবে এই বিষয়ে যদি কারো কোনো পরামর্শ লাগে বা আটকে গেছেন ক্যান্সেল করে বা ভিসা নাই অবৈধ আছেন, এখনো অবৈধ রয়ে গেছেন, তারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের যেসব ফার্মের সাথে বলতে হচ্ছে ডকুমেন্টস ক্লিয়ারিং ফার্মের সাথে যোগাযোগ আছে, আমরা তাদের সাথে কথা বলে আপনাদের একটা ব্যবস্থা করে দিতে পারি অল্প মূল্যে, যে কোনোভাবে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। আর আমি কাউকেই কখনো মনে করেন যে এনকারেজ করবো না যে অবৈধভাবে এখানে থাকেন। নতুন যারা আসতে চাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব ধৈর্য ধরে তারপরে আসুন। বর্তমানে ইউএই ভিসা চালু নেই, সুতরাং কারো কাছে টাকা দিয়ে বিপদে পড়ার কোনো মানে চান্স নেবেন না, ঝুঁকি নেবেন না, ঠিক আছে। তো এই ছিল ইউএই গোল্ডেন ভিসা। এই গোল্ডেন ভিসা কিভাবে পেতে হবে, কি কি করতে হবে, আইসিপি ডট জিওভি ডট এইতে গিয়ে সেই ওয়েবসাইট থেকে আপনি দেখে নিতে পারেন সম্পূর্ণ ক্রাইটেরিয়া। আমি মোটামুটি যে বেসিক ধারণা আপনাদের দরকার ছিল সেই ধারণাটা দিয়ে দিলাম। অনেকে বলতেছে যে ভাই আমার ইউটিউবে কমেন্ট করতেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে যে ভিসা তো চালু হয়ে গেছে ইউএইর, তো কেন মানে আমরা কিভাবে করতে পারি? তো তাদের কথা হচ্ছে ভাই এটা ধনীদের জন্য ভিসা, আমাদের মতো যারা মধ্যবিত্ত বা গরিব আছে তাদের জন্য না। এটার জন্য পঁয়ত্রিশ লাখ টাকা বা চৌত্রিশ লাখ টাকা সোজা ইনভেস্ট করে তারপরে আপনার ফ্যামিলি স্পন্সর সবার ভিসাটা নিতে হবে। এবং এর চেয়ে বড় কথা হচ্ছে এখানকার বৈধ এজেন্সির মাধ্যমে এই ভিসাটা আপনি আবেদন করতে পারেন। বাংলাদেশে বসে বসে কারো মাধ্যমে করে ফেললে হবে না। তবে হ্যাঁ হবে যদি তাদের লিঙ্ক থাকে এখানে, যাচাই বাছাই করে আপনাদেরকে আমি অনুরোধ করবো যে এইখানে আপনারা ইনভলভ হন। তবে হ্যাঁ, যারা এই সেকেন্ড হোমের বিষয়টা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা golden opportunity, U A E golden visa. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো মতামত বা তথ্য থাকলে আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব যতটুকু নিজের জানা আছে সেই অনুযায়ী আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।